নমস্কার বন্ধুরা, Khaowa Daowa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদেরকে সাথে নিয়ে বানাবো ফুলকপি পোস্ত। তাহলে চলো বানাই, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো, ফুলকপি পোস্তর জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে বলে দিই। নিয়েছি ফুলকপি, এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর লাগবে কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ত বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, হলুদ, লবণ, তেল আর সর্ষের তেল লাগবে। এখন ফুলকপিগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখন তেল।
দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব।
দেখো ফুলকপিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি
পোস্ত ও লঙ্কা বাটাটা।
আর আমি আগে থেকে অল্প লবণ দিয়েছিলাম, আর একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটা আমি আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। তোমরা কিন্তু মাঝে মাঝে একবার করে নেড়ে দেবে ঢাকনা খুলে, না হলে তলাটা লেগে যেতে পারে, পোস্ত তো ওই জন্য। এবার আমি এটাতে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব।
তো ফুলকপি পোস্ত রেডি। চলো এই ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ফুলকপি পোস্ত, এটা ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালোই লেগেছে আর তোমরা অবশ্যই একবার বানাবে। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে ভিজিট করো। বাই।